কোটি টাকা দিয়ে ব্র্যান্ড নিউ কার নিয়ে নিলাম, আর তোমরা এখনো বইসা আছো।
কি কস তুই?
দুই কোটি বাহাত্তর লাখ পঁচিশ হাজার, দুই কোটি বাহাত্তর লাখ পঁচিশ হাজার টাকার গাড়ি ভাই, মানে বুঝেন।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝছো যে আজকে কাকে রোস্ট করবো। আসলে ওরে রোস্ট করছি অনেক, গত ভিডিওতে বলছি যে আসলে ও ফেক গাড়ি কিনছে, তোমরা বিশ্বাস করছো। আমি প্রমাণ সহ দেখাই দিছি যে ও আসলে গাড়ি কিনে নাই, পুরোটাই ফেক, পুরোটাই রেন্টে কার নিছে, ভাড়ায় কার নিয়ে মানে পাট পাটচো দেয়, ঠিক আছে। ওরা আমি ফুল দিচ্ছি, ওটা নাপিত নাপিত কি ছিল, কিন্তু একটা ভুল করে ফেলাইছে, এই ভুলের উপরে আজকের ভিডিওটা হবে। মানে দুইটা লাইন বলছে ও ভুল, পুরোটাই ভুল বলছে। এখন ওর ভুলের হিসাব দেওয়া লাগবে। দেখো তোমরা কি লাইনটাই নিয়েও বলছে।
আমার আমার এখন যে বয়স, এই বয়সে মানুষের পড়ালেখা করে, বাপের টাকায় খায়, ঘুরে ফিরে।
আরে বাঞ্চোত, তুই এটা দিয়ে কি বুঝাইলি? মানে তোর যে বয়সে মানুষ পড়ালেখা করে ঘুরে ফিরে, তুই কি পড়ালেখার মা বুঝিস, মানে বুঝিস? তুই কি শিক্ষা বুঝিস? শিক্ষা কে বলে তুই কি জানিস? শিক্ষার যে কি গুরুত্ব, শিক্ষার যে কি অপরিসীম, তুই কি তা বুঝিস? তুই না আমার তোর যে মানুষ দাম দেয় না কি জন্য? কারণ তুই এটা অশিক্ষিত, তুই এটা নাপিত ছিলি। কিন্তু একজন শিক্ষক যে একজন সাধারণ ছাত্র বেকার, টাকা পয়সা নাই, তারও মানুষ সম্মান দেয়, কিন্তু তোরে মানুষ দেবে না, কারণ তুই একটা নাপিত। দেখ ভাই, আমি দোষ তোরে দিই না, দোষ দিই তোর বাপের। কারণ তোর বাপ মা জন্ম দিতে পারছে, কিন্তু তোর সুশিক্ষায় শিক্ষিত করতে পারে নাই, তোর সঠিক শিক্ষাটা দিতে পারে নাই। আর যদি তারা তোর সঠিক শিক্ষাটা দিত, তাহলে তুই সামাজিক প্ল্যাটফর্মে এসে নাপিতগিরি করতি না, টুকাইগিরি করতি না, তুই ভালো কোনো কাজ করতি, ঠিক আছে, আর মানুষ তোর সম্মান করতো। কিন্তু তোর কাজকর্ম, কথা, চালন চলন দেখে বোঝা যায় যে তুই শিক্ষিত ঘরে কোনো ছেলে না এবং তুই একটা মূর্খ, তোর কথায় কোনো লজিক নাই, তুই এটা বস, তোর কথার আচার আচরণে বোঝা যায়। তুই কি বুঝবি শিক্ষার কি মর্যাদা?